করে খাবে না?
হ্যাঁ, বাবারও 70 করে কাপড়।
1 2 3 4 5 ধরেন। দশ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা একটা বাড়িতে আসছি, তো একটা ভাই খুব অসুস্থ, আসেন আমাদের সাথে, দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা আপনি বলেন তো?
ভাই আমি ওই যে লেবারি কাজ করতে যাই, চাউলের লাটের তলে পড়ে 8 বছর হচ্ছে ভাই।
একটু জোরে বলেন। হ্যাঁ
8 বছর হচ্ছে। 250 কম করে 250 বস্তার তলে পড়ছিলাম। পুরে যে মাজার এই যে মেরুদণ্ড, ঘাড়ের হাড় এগুলো ভেঙে যাওয়ার পরে 3 দিন লাইফে ছিলাম।
হ্যাঁ,
3 দিন লাইফে থাকার পরে আমি চেতন, যখন আমার জ্ঞান ফিরে তখন আমি উঠে দেখি যে আমার হাত কো, আমার পা কো। আমি বাড়িওয়ালা ছিল, মালিক ছিল, আরো মনে করেন আমার ছেলে ছিল। ও বললো যে এরকম কাহিনী এরকম।
3 দিন পরে আপনার জ্ঞান ফিরছে না?
হ্যাঁ, 3 দিন পর আমার জ্ঞান ফিরে।
250 বস্তা পড়ার মানে ওনার উপরে পড়ছে, তার মানে আল্লাহ হায়াত দিছে বলে কিন্তু তিনি এখন আমাদের মাঝে এখনো আছে। কিন্তু 250 বস্তা চাউলের নিচে চাপা পড়লে দেখেন কি অবস্থা হয়।
আমার সাথে আরো অনেক আরো ছিল, ওরে কোনো ক্ষতি হয়নি। শেষ মনে করেন যে ওরা খুঁজে খালি ছেলে গেল কোনটি গেল কোনটি। তারপর যা দেখে যে চাউলের খামাল ভাঙ্গা। তারপরে ওরা সব টানে টুনে ব্যাট করে দেখে যে কোনো হুঁশ জ্ঞান কিছু নেই। সদর লিয়ে গেল, লিয়ে যাওয়ার পরে জব দিল। জব দেওয়ার পরে একবার খুলনা আর কলিকাতা মিলে যে মেডিকেল আছে না যত, ওই মেডিকেলে নিয়ে গেল।
হুম, হ্যাঁ,
নিয়ে যাওয়ার পরে আইসিতে ভর্তি করে দিল। আইসিতে ভর্তি করে দেওয়ার পরে 3 দিন পরে আমি উঠার দিকে আমার হাত নেই, পাও নেই।
মানে হাত পা আপনার একদম প্যারালাইজড হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্যারালাইসিস সিস্টেম। এই পায়ে আমার এটা এই বা পায়ে শক্তি আছে কিন্তু হুঁশ নেই, বুঝতে পারি না।
হ্যাঁ,
এগুলো উমে টুমে কেটে গেলে বুঝতে পারি না। আর এই হাত দেওয়া খতম করে কাঁপে, খাড়া হতে পারি না। শুলে আমি যদি বিছনা শুই একা উঠতে পারি না।
তো এখন আপনার সংসার চলতেছে কিভাবে?
এখন সংসার, বড় ছেলে ঢাকাতে যখন ময়লার গাড়ি আছে ওই গাড়ি চালায়, কোন রকম এখন সংসার কাটা কুটে যাচ্ছে। বাড়িওয়ালা একটু কাজ কাম করে, এদিক দিয়ে ছোট ছেলে যে কাজ টাজ শিখছে। এই হাত জাগাতে খুব বেশি পারবো না, এই হাত এর থেকে বেশি হাত জাগাতে পারবো, খুব জাগাতে হলে এই হাত দিয়ে ধরে জাগাতে হবে।
এই হাত দিয়ে জাগাতে হবে। তাহলে আপনার এখন শুধুমাত্র এই হাতটাই খালি আপনার ভালো আছে না?
খালি এইটুকুই ভালো, এইটুকু ভালো।
এইটুকুই না?
এইটুক 3 মাসে 3 বছর এইটুক ঠেকাতে পারিনি। 3 বছর পেশাব পায়খানা সব বিছানাতে।
সব বিছানাতেই।
হ্যাঁ, সব বিছানাতে 3 বছরের পেশাব পায়খানা সব বিছানাতে। তুলেও খাওয়া আছে ভাত আমার 3 বছর তুলেন খাওয়ালে।
তো এখন আপনার ডাক্তার দেখাইছেন আপনি এখন?
ডাক্তার ভাই এমআরআই করবে গেলে ভাই ডাক্তারেরা মেলা রিপোর্ট দেয়, 8টা 9টা করে রিপোর্ট দেয়। এই রক্ত পরীক্ষা করো, এরা করো, সেটা করো, এই করতে।
এখন ডাক্তার কি বলছে আপনাকে? মানে
এখন ডাক্তার বলতেছে যে নার্ভের সমস্যা, এখন তোমার তো মেলা টাকা পয়সার দরকার, আর তো টাকা পয়সা নেই।
হ্যাঁ, কেমন তাও?
তাও মোটামুটি ইন্ডিয়া যেতে হবে আমার।
ইন্ডিয়া যাইতে হবে মোটামুটি 2-3 লক্ষ টাকার মতো।
হ্যাঁ, ইন্ডিয়া ইন্ডিয়া হ্যাঁ, ওরকম লাগবে, ইন্ডিয়া যেতে হবে। এখন তো মনে করো আমার ওরকম সামর্থ্য নেই। আমি যে যা বাড়ি করে আছি এটাও খাস ভাই, এই জমিটাও খাস, খাস জায়গাতে বাড়ি করে আছি। এখন গাঁয়ের মানুষে ভালোবাসে, পাড়ার মানুষে ভালোবাসে, বন্ধু বান্ধব সবাই ভালোবাসে, একসাথে উঠা বসা করেছি, কেউ কোনোদিন কওয়া পারবে না কারো অন্যায় করেছি আমি।
আসলে বাড়িটাও যে জাঁকজমক তাও না, দেখেন, মানে দিন আনে দিন খায় এরকম একটা অবস্থা ছিল। তো সেই অবস্থায় একটা অ্যাক্সিডেন্ট হলে একটা মানুষের কি হয়, এটাই তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানুষ জানে
একটা বাড়িটাও যে সেই পুরো ইয়ে জাঁকজমক তাও না, বেড়ার ঘর, টিনের বেড়া, এই বাইরে থাকে। তো অত দূর দেখাতে হবে না, মানুষ এমনিতেই বুঝতে পারবে এখানে ধরেন। তো বিষয় হচ্ছে আমরাও তো সেরকম স্বাবলম্বী না, আমরা ফেসবুকে ভিডিও করি, বুঝছেন? আমিও ফেসবুক থেকে কখনো ইনকাম এখনো পর্যন্ত খাইনি। তো বিষয় হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনার জন্য কিছু থাকবে সামান্য, আর সেটা হচ্ছে অতি সামান্য, অতি সামান্য, ঠিক আছে ভাই?
এই যে এই পাও এবার না ধরলে জায়গা হবে না, বুঝতে আর থরথর দেখুন, এই দেখুন, এই যে লোম সব খাড়া করে, তার থর থর করে পাও কাঁপে।
হ্যাঁ, সতর্ক করে খাবে না।
হম, পা থর থর করে কাঁপে।
1 2 3 4 5, ধরেন 9, 10। আপনার জন্য 1000 টাকা আমি নিয়ে আসছি। তো আমাদের জন্য দোয়া করবেন। আর আপনি মানুষের কাছে, যদি অনেক প্রবাসী ভাই আছে, আবার অনেক হলো যারা
বেশ ভাই, ভাই ভাই, আমার অনেক ভাই বাদার আছে, বড় ভাইরা আছে, ছোট ভাইরা আছে, যাই যা পারেন আমার জন্য একটু সাহায্যতা করেন। আমার আর্থিক দিক দিয়ে, শরীরের দিক দিয়ে, বাড়ির দিক দিয়ে, সংসারের অভাব অনটন, খুবই পরিস্থিতির মধ্যে আছি ভাই। আপনারা যদি দয়া করে, আমাকে অনেকেই চিনি জানেন, আমি বহু বছর 14 বছর ভাটার লোড আনলোড সাজা সব কাজই জানি ভাই। আমি যদি ভালো থাকতাম আমি কারো কাছে হাত পাততাম না, আমার জীবনে কারো কাছে আমি হাত পাতিনি, আমি মানুষের দান করে যাচ্ছি। আজ আমার পরিস্থিতির শিকার ভাই। আপনারা যাই যা পারেন আমার জন্য একটু হলো সহযোগিতা করবেন, না পারলে ওটি ভিডিও মাধ্যমে কমেন্ট শেয়ার করে দিবেন। এইটুকু আপনাদের কাছে আমার আশা ভাই।
সবচেয়ে বেশি কষ্ট লাগে এখানে আমাদের এলাকার লোকজন যারা এই ভিডিওগুলো তো শেয়ার করা দূরের কথা, তারা ভিডিওটা দেখেই না, ঠিক আছে? এটাই সবচেয়ে বেশি কষ্ট লাগে। একটা মানবিক ভিডিও করে যখন এই ভিডিও থেকে শেয়ার পাওয়া যায় না, আর ভিডিও থেকে কমেন্ট পাওয়া যায় না, তখন সবচেয়ে বেশি কষ্ট লাগে। তো আপনারা একটু করেন না, এই লোকটাকে একটু সহযোগিতা করেন, একটু করেন না। আমরা তো কিছু হলেও তো আমরা করে খাচ্ছি, আমাদের হাত পা তো ভালো আছে। যদি আমাদের 10 টাকায় যদি এই লোকের সহযোগিতা হয়, তাহলে এই লোকটা যদি আমাদের মধ্যে কাজকর্ম করে খেতে পারে, ভালো হতে পারে, তাহলে আমাদের সমস্যা কি? আপনি আর একটু আবেগ দিয়ে বলেন মানুষকে।
ভাই, আমাকে সবাই চিনেন। আমি এখন মনে করেন যে স্বাস্থ্য বাস্তব বাড়ায় হয়তো বা চিনতে পারছেন না। আপনারা জানেন আমার বাড়ি বাগমারা থানা, বারুইপাড়া গ্রাম। আপনারা যাই যা পারেন ভাই, আমার আর্থিক অবস্থা, আমার ছেলেরাও অতটা একটা খুব একটা ভালো না, একটা ছেলে, আটটা লোক আমরা। ওই ছেলে ঢাকার থেকে এসে ও যেটুকু পারে সেটুকু হেল্প করে, আমরা ওই কখনো খাই। আমি দিনে দুইবার একবার ভাত খাই, ভালো মন্দ খাইতে পারি না। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ ভাই, আমার এই চিকিৎসা বাবদে তো আপনারা যাই যা পারেন সহযোগিতা করে দিবেন ভাই। আপনাদের কাছে আমার হাজার হাজার দোয়া থাকবে। আমি নামাজ কালাম পড়ি ভাই, আমি উঠলে বসতে পারি না, আমি খাড়া হয়ে প্রস্রাব করা লাগে, আমি বসলে আর উঠতে পারি না ভাই। আমার খুবই কষ্টজনক, আমার ব্যথা দুই ডাবনা, অত্যন্ত ডাবনা, এই দু ডাবনা আমার অত্যন্ত ডাবনা, শুলে এই জায়গায় শক্ত জায়গা শুয়ে থাকা লাগে ভাই, আমার খুবই কষ্ট হয়।
ওনার বয়স কিন্তু তেমন একটা না, 35-36 বছর বয়স। এই বয়সে যে এইরকম একটা অবস্থা, মানে খুবই কষ্টদায়ক। আপনারা একটু ভাবলে বুঝতে পারবেন যে উনি হেঁটে বাজারে যাইতে পারে না, উনি ওনার মানে দুই পা এক হাত কাজ করে না, এক হাতে শুধুমাত্র এইটুকুই কাজ করে। বেশি কিছু বলতে চাই না, ভিডিওটা বড় করতে চাই না। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
দোয়া করবেন আর আমার জন্য কেউ সহযোগিতা করতে না পারেন, শেয়ার করে দিবেন ভাই। এই একটা অনুরোধ ভাই আপনাদের কাছে। আচ্ছা, তাহলে ধন্যবাদ।